1 কাপ আটা আর হাফ কাপ ডাল দিয়ে একটা রেসিপি করছি। খুবই কম উপকরণে আর ভীষণই টেস্টি হয় এই রেসিপি। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তার জন্য মুসুরির ডাল 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালের মধ্যে দিয়ে দিলাম 3 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর কিছুটা ধনেপাতা। সব কিছু শিলনোড়ায় বেশ ভালো করে একসঙ্গে বেটে নিয়েছি। এবার অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। সেই কাপ মেপে নিয়ে নিলাম 1 কাপ আটা আর হাফ কাপ সুজি। নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ রিফাইন অয়েল। হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আটা দিয়ে রেসিপিটি তৈরি করছি, তোমরা চাইলে আটার বদলে ময়দা দিয়েও তৈরি করতে পারো। তবে স্বাস্থ্যের জন্য যেহেতু আটাটা অনেকটাই ভালো হবে, তাই আটা দিয়েই আমি রেসিপিটি তৈরি করছি। হাত দিয়ে আটাটা ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। এখানে অল্প অল্প জল দিয়েই ভালো করে মেখে নিতে হবে, যাতে নরম না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। এখানে অল্প অল্প জল দিয়ে বেশ একটা টাইট do তৈরি করেছি। রুটি তৈরি করতে গেলে যেরকম ডো তৈরি করতে হয় তার থেকে হালকা একটু শক্ত রাখতে হবে। তো দেখো ভালো করে মেখে নেওয়ার পর ডোটা ঠিক এইরকম আছে। এবার একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি। এবার হাতের সাহায্যে আরও একবার ভালো করে মেখে নেব। এবার এই বড় ডো থেকে দুটো লেচি কেটে নিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব এবং উপরে কিছুটা আটা ছড়িয়ে নিয়ে রুটির আকারে বেলে নেব। খুব একটা পাতলাও করা যাবে না, আবার কিন্তু বেশি মোটাও রাখা যাবে না। বেশ বড় করে একটা রুটির মতো বেলে নিলাম। এখানে তোমরা যদি চাও ছোট ছোট লেচি করেও কিন্তু লুচির আকারে বেলে নিতে পারো। তো বেশ বড় করে এইভাবে বেলে নিলাম। এবার এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই গ্লাসের মাপ করে রুটি তৈরি করে নিচ্ছি। তোমরা স্টিলের গ্লাস বা প্লাস্টিকের কৌটা দিয়ে ঠিক একইভাবে বেশ কয়েকটা রুটি তৈরি করে নিতে পারবে। তো এভাবে দেখো বড় একটা রুটিকে প্রথম বেলে নেওয়ার পর বেশ কয়েকটা ছোট ছোট রুটি তৈরি হয়েছে। তো একইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। এখানে তোমরা ছোট ছোট লেচি করেও কিন্তু ঠিক একই রকমভাবে বেলে নিতে পারো, তবে আমি এখানে গ্লাসের সাহায্যেই ঠিক এক মাপ করে তৈরি করে নিলাম। এবার একটা রুটি হাতে নিয়ে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই ডালের পুরের হাফ চামচ পুর মাঝে দিয়ে দিলাম এবং এই দুটো আঙুলের সাহায্যে এইভাবে দু সাইডটা চেপে আটকে দিলাম। সুন্দর আটকে গেল। এইভাবে প্রত্যেকটা তৈরি করব।
আরও একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। হাতের তালুতে একটা রুটি নিয়ে নিলাম এবং যতটা পুর দেওয়া যায়, বেশি পুর কিন্তু দেওয়া যাবে না, তাহলে সিল করতে অসুবিধা হবে। তাই যতটা দেওয়া সম্ভব ততটাই দিতে হবে। এখানে আমি হাফ চামচ পুর দিয়ে ঠিক একইভাবে আঙুলের সাহায্যে দু সাইডকে সুন্দরভাবে সিল করে দিলাম। তো এইভাবে বেশ টাইট করে সিল করে নিলাম এবং প্রত্যেকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো চলে যাব এবার অন্যদিকে। একটা ফ্রাইং প্যানে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা দেখো বেশ গরম হয়ে উঠেছে এবং ফুটতেও শুরু করেছে। এখন এখানে অ্যাড করছি 1 চামচ রিফাইন অয়েল। তেলটা দিয়ে খুন্তির সাহায্যে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যখন বেশ ফুটতে শুরু করলো, এক এক করে সব নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার কারণে একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না বা নিচেও লেগে যাবে না। কিছু সময় ওয়েট করে দু সাইডটা একটু উল্টে পাল্টে আমি সিদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট ধরে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। যখন দেখবে নাস্তাগুলোর কালার চেঞ্জ হয়ে আসছে, বুঝতে হবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো 3-4 মিনিট পর তোমাদের দেখাচ্ছি এই অবস্থায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। জলটা নিগড়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার একটা ছুরির সাহায্যে নাস্তাগুলোর মাঝে আমি কেটে নিচ্ছি। ঠিক একইভাবে এইরকম সাইজ করে প্রত্যেকটা কেটে নেব। সবগুলো একইভাবে কেটে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যে যেরকম সাইজ করে রাখতে চাইছো সেই হিসাবে কেটে নিতে পারো বা গোটাও রাখতে পারো। তো সবগুলো কেটে নেওয়ার পর গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। বেশ গরম হয়ে গেলে সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সর্ষে। সর্ষেটা ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা সর্ষের সঙ্গে কিছুটা কারি পাতাও অ্যাড করতে পারো, তাহলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি। যে যেই রকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা অ্যাড করবে। এখানে তোমরা চাইলে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো। লঙ্কার গুঁড়িটা দিয়ে বেশি সময় নাড়াচাড়া করার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু রেসিপি আমাদের তৈরি। এবার আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। বাড়িতে একবার অন্তত ট্রাই করো, আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আর বন্ধুদেরকেও শেয়ার করো। আজ এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।